আছাল ৱান দিয়াৰ ভিৰ্ছ ৱাম টু অনাদাৰ চুপৰ ইংলিছ গ্ৰামাৰ ক্লাছ টুডেজ ভিডিঅ' উইল বিসক্লুচিভ বিডিঅ' এণ্ড আই হোপ ইউ উইল বিন দিছ বিডিঅ' দিয়াৰ ভিৰ্ছ টু টপিক ইজি পাৰ্টি হাৰ্ছ ডেক্ৰাই ইমশন অপিনিয়ন শব্দের বাংলা অর্থ হচ্ছে স্থির তার মানে হচ্ছে জিনিস নড়াচড়া করে না এক জায়গায় অবিচল অটুট থাকে নির্জল থাকে আমাদের অসংখ্য শিক্ষার্থী একটা প্রবলেমের ভিতরে পড়ে এই ভারকুলা নিয়ে এই ভার্কুলা আজকে আমি আমার এই বোর্ডে লিখে দিয়েছি প্রথমে থান্ড ইমোশন যে পার্ডগুলো আছে সেগুলোর মধ্যে আছে বিলিভ নৌ আন্ডারস্ট্যান্ড ডাউট সাপোজ কনসিডার ফোগেট ইমোশনস রিলেটেড যে গুলো আছে লাভ ডিটেস্ট ফিয়ার সেন্স রিলেটেড যে স্টাডিক গুলো আছে সি হিয়ার স্মেল টেস্ট ফিল নোটিস অবজার্ভ ডিয়ার ভিউয়ার্স আপনারা এই ভার্বগুলো দিয়ে আপনারা কখনো কন্টিনিউয়াস টেন্স সাধারণত তৈরি করা যায় না কারণ হচ্ছে আপনি কখনো বলতে পারবেন না যে আই এম লাভিং ইউ আই অ্যাম হেটিং ইউ আই এম লাইকিং ইউ এছাড়া আপনি কখনো বলতে আই এম বিলিভিং ইউ মোদ্দার কথা হচ্ছে আপনি এই ভার্বগুলো মাথায় রাখবেন এই ভার্বগুলো দিয়ে কন্টিনিউয়াস তৈরি করবেন কারণ এই ভার্বগুলো মূলত ডেসক্রাইব করে কি স্টেট ইমোশন সেন্স অ্যাকশন এগুলো একসম্বার না আশা করি আজকের এই ক্লাসটি আপনারা ভালোভাবে এনজয় করেছেন ফর গেটিং মোর এজুকেটিভ অ্যান্ড মোর এনজয়েবল ক্লাসেস স্টে কানেক্টেড উইথ মি টিল আল্লাহ হাফেজ